আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে সম্পূর্ণ অস্থায়ীভাবে দৈনিক সম্মানী ভিত্তিতে 5টি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে 13ই আগস্ট 2024 তারিখে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং ১-এ সহকারী প্রকৌশলী পদে লোক নিবে 2 জন, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর, দৈনিক সম্মানী দিবে 1076 টাকা। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে সিভিল বিষয়ে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি পাস। ক্রমিক নং ২-এ সহকারী শিক্ষক পদে লোক নিবে ৮ জন। যে সমস্ত বিষয়ে শিক্ষক নিবে তা হচ্ছে বাংলায় 2 জন, ইংরেজিতে 2 জন, গণিতে ১ জন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ১ জন, ভৌত বিজ্ঞানে ১ জন, সমাজবিজ্ঞানে ১ জন এবং ভূগোলে ১ জন। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর, তবে মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য বয়সসীমা বলেছে 35 বছর। সহকারী শিক্ষক পদে দৈনিক সম্মানী পাবে 823 টাকা করে। সহকারী শিক্ষক পদের যে সমস্ত যোগ্যতা বা অভিজ্ঞতা লাগবে তা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি, সমগ্র শিক্ষা জীবনেও যে কোনো একটি তৃতীয় বিভাগ বা সমমান গ্রহণযোগ্য হবে। শিক্ষক নিবন্ধনধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক নং ৩-এ ফিজিওথেরাপিস্ট পদে লোক নেবে 2 জন, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর করা হয়েছে। আর ফিজিওথেরাপিস্টের জন্য দৈনিক সম্মানী ধরা হয়েছে 823 টাকা করে। আর যে সমস্ত শিক্ষকতা যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে তা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফিজিওথেরাপিস্টে স্নাতক ডিগ্রি অথবা ফিজিওথেরাপিতে ডিপ্লোমা সহ ফিজিওথেরাপিস্ট হিসেবে 5 বছরের কাজের অভিজ্ঞতা চেয়েছে। ক্রমিক নং ৪-এ অফিস সহায়ক পদে লোক নিবে একজন, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর। অফিস সহায়ক পদে দৈনিক সম্মানী ধরা হয়েছে 550 টাকা করে। আর শিক্ষকতা যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। ক্রমিক নং ৫-এ হাউসকিপিং বা হোস্টেল বেয়ারার পদে লোক নিবে 3 জন, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর। আর বেয়ারার পদে বা হোস্টেল কিপিংয়ে দৈনিক সম্মানী ধরা হয়েছে 550 টাকা করে। আর শিক্ষাগত যোগ্যতা অনন্য অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করতে হবে। আবেদন করার পূর্বে অবশ্যই আবেদন করার নিয়মাবলীগুলো সুন্দর করে ভালোভাবে দেখে এবং বুঝে নেবেন। আর যারা বিকেএসপিতে দৈনিক সম্মানীতে চাকরি করতে আগ্রহী বা চাকরি করতে চান এবং যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই ভিডিওটি দেখা মাত্রই দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।